নরখাদকরা নাকি মানুষদেরকে খেয়ে ফেলতে পারত, কিন্তু এমনটা কোনোদিন শুনেছেন? তারা খাদক? হ্যাঁ, ঠিকই। মহাকাশে এমন কিছু জায়গা রয়েছে, আরো বলা ভালো এমন কিছু গর্ত রয়েছে যারা নাকি আস্ত তারাদেরকে গিলে ফেলতে পারে। আর এই হোল বা জায়গাগুলোর এত বেশি টান শক্তি, এর কাছে কোনো মহাজাগতিক বস্তু, বড় বড় তারাও এলে তাদেরকে এক নিঃশ্বাসে টেনে ফেলে, অনেকটা ডিমের পোচ খাওয়ার মতো। আর এই হোলগুলোর অপর নাম হচ্ছে BlackHole বা কৃষ্ণগহ্বর। আর এই কৃষ্ণগহ্বরের টান শক্তি এতই বেশি, একবার কোনো বস্তুকে সে যদি গিলে ফেলে তাহলে ওর পেটের থেকে কোনোদিনই আর বেরিয়ে আসতে পারে না। এমনকি আলো যদি ওর মধ্যে প্রবেশ করে যায়, আলো কোনোদিন আর ওর পেট থেকে বেরিয়ে আসতে পারে না। আর এই সম্পর্কে মজার বিষয় হলো এই, যদি তোমার বন্ধু ওই হোলের মধ্যে পতিত হয় আর তুমি তাকে বাইরে থেকে লক্ষ্য করো, তাহলে দেখবে তোমার বন্ধুর বয়স কিন্তু বাড়ে না, একই জায়গায় আটকে গেছে, অথচ তুমি কিন্তু দিন দিন বুড়ো হয়ে যায়। অর্থাৎ BlackHole-এর মধ্যে সময় ধীরে চলে বা সময় স্লো হয়ে যায়, এবং এই টাইমের স্লো হয়ে যাওয়ার ঘটনাকে বলা হয় টাইম ডায়ালেশন। যদি ইনফরমেশন গুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।